Welcome to India Gate in Delhi. এই যে নতুন আমাদের স্যারের অফিস, আন্ডারগ্রাউন্ড, এখানে সব এরকমভাবে ইন্ডিয়া গেটের যে এরিয়াটা। Good evening beautiful people, welcome to my channel. তো রাইট now এখন টাইম হচ্ছে 6:14। ওকে, আমি সেন্ট্রাল সেক্রেটারিয়া মেট্রো স্টেশনে নেমেছি, নেমেই এই ব্লগটা শুরু করছি। তো এই ব্লগের মধ্যে আমি হচ্ছে ইন্ডিয়া গেটটা পুরোপুরিভাবে তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো সেই উদ্দেশ্যেই আজকে যাচ্ছি। তো এইদিকেই হচ্ছে মেট্রো স্টেশনটা। মেট্রো স্টেশন থেকে জাস্ট বেরোলাম, বেরিয়ে ভিউটা কিছুটা এরম টাইপের লাগছে। সেখানে লেক মতো করা আছে, এখানে বসার সিট। জায়গাটা খুবই ভালো। তো এখানটা এসে পুরোপুরি অন্যরকম লাগছে। এক একটা জায়গা না এক এক রকমের সৌন্দর্যভাবে সাজানো এই জায়গাটা। দেখো কি সুন্দর এরিয়াটা। তো এখান থেকে হেঁটে বলছে 20 মিনিট মতো লাগবে। তো 1.8 কিলোমিটার ওয়াকিং ডিস্টেন্স। তো যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে হচ্ছে সংসদ ভবন, এদিকে হচ্ছে রাষ্ট্রপতি ভবন, ঠিক আছে। আর মিডিলে সোজা হচ্ছে দেখো কি দেখা যাচ্ছে। আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের কলকাতায় যেরকম রেড রোড, এখানেও সেরকম সেম রোড। সোজা গিয়েই হচ্ছে আমাদের ইন্ডিয়া গেট দেখা যাচ্ছে সামনেই। আর এখানটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো আছে, তাই না? ওহো, খুব সুন্দর ফিল লাগছে, হেভি হেভি লাগছে। একটা কাগজ, একটা প্লাস্টিক কিচ্ছু এখানে পড়ে নেই, পুরো ক্লিন ক্লিন রোড পুরো।
আমার কোশ্চেনটা শোনো না।
স্যার সুভাষচন্দ্র বোসের নতুন স্ট্যাচুও করেছে। ইন্ডিয়া গেটের যে মিডিল পয়েন্টটা আছে ওখান থেকে সোজা দেখা যায়। তো ওই জায়গাটা ঘোরার অনেক কিছু আছে, তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটার মধ্যে তোমরা কিন্তু অনেক কিছু পেতে চলেছো। ওকে, এখানে আসতে হলে তোমাদের আমি প্রেফার করব যে আমার আইডিয়াতে তোমরা যদি আসো অবশ্যই রাতের বেলা আসো। আর দিনের বেলা এই জায়গায় কিন্তু বিরাট গরম থাকে। আর একটা আইডিয়া যদি তোমরা শুনতে চাও তাহলে আমি বলবো তোমরা কিন্তু আসার সময় মেট্রোতে ট্রাভেল করো। মেট্রোতে ট্রাভেল করা খুব এখানে হেল্পফুল। ওলা, উবের বা র্যাপিডো এখানে সব কিছু চলে, বা ইনড্রাইভও চলে।
মেট্রোতে আসলে কিন্তু তোমাদের সবথেকে হেল্পফুল হবে যদি সিঙ্গেল এখানে এসে ঘোরো, একা ট্রাভেল করো বা দুজন ট্রাভেল করো। আর যদি বন্ধুদের সাথে আসো বা গ্রুপের সাথে আসো তাহলে কিন্তু এখানে প্রচুর অ্যাভেলেবেল ওলা, উবের, অটো এবং কি অটোও তোমরা পেয়ে যাবে। এতে করেও তোমরা ট্রাভেল করতে পারো। আর সামনেই চলে এসেছে ইন্ডিয়া গেট, কিছুক্ষণ পর তোমায় দেখাচ্ছি। क्या नाम है तुम्हारा?
सुनीता।
सुनीता। एज कितना है?
मैंने एज का तो पता नहीं, मेरे को एज का नहीं पता।
हाँ, नहीं पता। कितना टाइम रहते हो यहाँ पे?
8-9 बजे तक बहुत साल।
सुबह के टाइम या इवनिंग के टाइम?
अभी शाम को करते हैं।
शाम को करते हो। अच्छा, पढ़ाई वढ़ाई करते हो? नहीं। তো এখান থেকে ভুট্টা নিচ্ছি, ভুট্টা এখানে 20 টাকা করে নিচ্ছে। তো এই রোডটার নাম হচ্ছে মানসিং রোড। তো মানসিং রোডটা ক্রস করেই আমাদের ইন্ডিয়া গেট পড়বে। এখান থেকে আমরা এর আগে একটা রোড ক্রস করেছিলাম, ওর নামটা আমার মনে নেই। কত খাবারের দোকান দেখো, আইসক্রিম আর খাবার, প্রচুর কিছু পেয়ে যাবে এখানে। ইন্ডিয়া গেটের সামনে ভাই মেলা বসেছে, মেলা, ঠিক আছে। এখানে এত ক্রাউড এই সময়, দেখো ভিড়, দেখো প্রচুর ভিড় এখন এই সময়, প্রচুর ভিড়। আর এখানে একটা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম, নিচে যে মিউজিয়ামটা ওপেন এখন হয়েছে ওটা নাকি সকালবেলা খোলা থাকে, রাতের বেলা নাকি বন্ধ হয়ে যায়, ফ্ল্যাগ নামানো হয় তখনই বন্ধ হয়ে যায়। তো দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়, ওই মিউজিয়ামটা যাওয়ার তো খুব ইচ্ছা। তো এখানে কিন্তু প্রচুর ফটোগ্রাফাররা আছে ফটো তোলার জন্য, কিন্তু এদের চক্করে একদমই পড়বে না। বলবে একটা ফটো তুলতে, ওরা বলবে হচ্ছে 10টা ফটো তুলে দেবে, তুলে 1000 টাকা 2000 টাকা চার্জ করবে। এদের চক্করে একদমই পড়বে না। আর এখানে আমার সামনে ইন্ডিয়া গেট দেখা যাচ্ছে, এখান থেকে রোড ক্রস করে আমরা যেতে পারবো না। এখান থেকে আন্ডারগ্রাউন্ড পাসিং আছে, তো এই আন্ডারগ্রাউন্ড পাসিং দিয়ে আমাদের যেতে হবে। এখান থেকেই আমাদের যেতে হবে। এই যে এখান থেকে এবার ইউটার্ন নেব। আর বোনের এই ভুট্টাটা খুব ভালো, ভুট্টার দিকে আলো দেখা, এই বোনের এই ভুট্টাটা খুবই ভালো, খুব ভালোভাবে বানিয়ে দিয়েছে। এই যে এখানে হচ্ছে সিকিউরিটি চেক, সিকিউরিটি চেক করে আমাদের সোজা যেতে হবে। এই আন্ডারগ্রাউন্ডে এখানে সব এরকমভাবে ইন্ডিয়া গেটের যে এরিয়াটা ওখানে সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছে। দেখো আগে এরম টাইপের ছিল, আমরা এই রাস্তা দিয়েই এসেছি। তো এটা ক্যাপচার হয়েছে 1962, সংসদ ভবন, পার্লামেন্ট। আর এটা হচ্ছে 1951 জানুয়ারি মান্থ, রিপাবলিক ডে। কি সুন্দর লাগছে দেখো, এখন কত গাছপালা ছিল আর এখন পুরো কিন্তু ডিফারেন্ট হয়ে গেছে।
তো আন্ডারগ্রাউন্ড পাস থেকে এই জাস্ট এক্সিট করলাম, এবার এখান থেকে সোজা গিয়ে ঘুরেই আমরা ইন্ডিয়া গেট দেখতে পাবো একদম চোখের সামনে দিয়ে। থামস আপ, এই দেখো আমার সামনে ইন্ডিয়া গেট, থামস আপ, কি লাগছে মাইরি, অসাম অসাম। কেমন এক্সপিরিয়েন্স দেখে?
ভালো লাগছে।
তো এখানেই আমাদের ব্যারিকেড দিয়ে দিয়েছে, আর এর ওপারে যাওয়া যাবে না। এখানে সব আর্মিরা, সিআইএসএফ সবাই আছে, এই ব্যারিকেডের ওপারে আর যেতে পারবো না। তো এই ইন্ডিয়া গেট এই কিছু শোনা কথা বা এটাই সত্যি আমার এসে দেখে মনে হলো, আমি আগে ভাবতাম শোনা কথা, বাট আমি নিজের চোখে দেখলাম যে ইন্ডিয়া গেটের মধ্যে কিছু খোদাই করা নাম লেখা আছে। তো এখানেই কিছু সার্ভিসম্যান ছিল, 13,300খানা সার্ভিসম্যানদের এখানে নাম এবং সাল এবং ডেট সব কিন্তু এখানে খোদাই করে লেখা আছে। প্লাস ফলো করো, এই দেয়ালে কিন্তু সব সোলজারদের নাম, এখানে কত সালে মারা গেছিলো সব কিছু কিন্তু ডেট সমেত এখানে লেখা আছে। আমাদের ইন্ডিয়ার মধ্যে সবথেকে famous place and famous gate India Gate. And যতই বলি এর ব্যাপারে কমই হবে। এর কিছু হিস্ট্রি তোমরা শুনলে, তো এই হিস্ট্রি দেখে তোমাদের শুনে কেমন লাগলো অবশ্যই জানিও। অসম্ভব সুন্দর লাগছে, একদম টপ থেকে এই যে এই দাগ দেখতে পাচ্ছ, এই দাগ থেকে শুরু করে একদম টপ অবধি পুরো রাউন্ড সার্কেল দিয়ে এটা লেখা আছে সবার নাম। আর এটাই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে নিউ স্ট্যাচুটা করা হয়েছে সেটা এখানেই করা হয়েছে। এখন গেট ক্লোজ হয়ে গেছে, 5টার সময় এই জায়গাটা ওপেন থাকে, এই জায়গাটার ভেতরে যাওয়াও যায় এবং এর নিচে নাকি একটা মিউজিয়ামও আছে, সেই মিউজিয়ামটাও দেখা যায়। অনেক কিছু তথ্য এখান থেকে এটা খোলা থাকলে আমরা পেতে পারতাম, বাট এটা কিন্তু এখন খোলা নেই, তো কিছু করার নেই। তো এই পিছনেই হচ্ছে এখানে আমার ইন্ডিয়া গেট, আর তার সামনেই হচ্ছে এই যে নেতাজি সুভাষচন্দ্র বোসের statue. Salute sir, salute.